আচ্ছা কনসে আল্লাহ বড় না আল্লাহ আর কোডাই মানুষ কি করে আল্লাহ বড় না মানুষ বড় আল্লাহ বড় কি করে আল্লাহ বড় তাইলে আল্লাহর কথা না শুনে মানুষের কথা কে কি করে

শুনে না কথা কই হারামের দিন আরাম নাই হালাল পথে রুজি রোজগার করেন প্রয়োজনে এড়া বেলা কম খায়ন তাও শরীর পিণ্ড ভালো থাকবো কোন রোগ বেদ হব না আরামও পাবেন আল্লাহ খুশি থাকবো তুই আমার এইভাবে বুঝাবি আগে কইলি না কে আসলে এই বিষয়টা তো আমি কখনো মাথায় এইভাবে নেই যে আমাদের কখনো ডাক্তার নিষেধ করলে ঠিকই আমরা নিষেধ মানি কিন্তু উপর আলাদা কত কিছু নিষেধ করে দিয়েছে এটা মানি না আর এই যে হারাম পথে টিয়া বসা কামাই করতেছেন শরীরের মধ্যে দুনিয়া রোগ ব্যাত হয়েছে দেখা যাইতেছে যা হারাম পথে কামাই করতেছেন তার তো বেশি টিহা মনে করেন জলে যাইতেছে গা বেশি আজকের পর থেকে আমি আর এই হারাম সুদ খামো না আমি হালাল পথে চলবো হালাল টাকা পয়সা ইনকাম করবো এতে করে যদি এক বেলা কমও খাইতে হয় তবুও খামো তবুও আমি আর এই হারাম পথে চলবো না আচ্ছা ঠিক আছে